আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে অল্প সময়ে সবজি রান্নার রেসিপি নিয়ে আসলাম। এই শীতের কালে অনেক রকম সবজি পাওয়া যায়। আজকে যেভাবে আমি সবজিটা রান্না করব সব কিছু একসাথে মিক্স করে তা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন, এখানে নিয়েছি আমি কতগুলো সবজি, আপনারা চাইলে যা ইচ্ছা যেরকম ইচ্ছে নিতে পারেন। এখানে নিয়েছি কতগুলো শিম আছে, পটল আছে, ফুলকপি আছে, গাজর আছে, আলু আছে। এগুলো সবগুলো আমি আজকে রান্না করব, কিভাবে তা আপনাদেরকে শেয়ার করব। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং একটা রসুন কুচি। হয়তো অনেকে বলবেন অন্যভাবে দেন না কেন, পাপ মশলাগুলো পিষে দিলে ভালো হতো না, সবজি রান্না করার সময় এভাবে দিলে ভালো হয়। আরেকটা জিনিস, সবজির সাথে কিন্তু কিউব করে কাটা পেঁয়াজ আছে, এভাবে পেঁয়াজ দিলে যখন রান্না করবেন খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি তিন পিস এভাবে ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দেখুন লাল মরিচের গুঁড়ি, এবার দিব জিরার গুঁড়ি, আর সাথে দিয়ে দিব এখন আমি লবণ। ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানি, সামান্য পানির উপর আমি ভালো করে কষিয়ে নিব। এই জিনিসটা যখন তেলটা উপরে বেশি আসবে তারপর আমি আর কাজগুলো করব। ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন চলে আসলাম দু তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। এখানে কত সুন্দর তেল উপরে বেশি আসছে দেখতে পাচ্ছেন আপনারা। অল্প তেলের উপর রান্না করার পরও এভাবে সুন্দর কালার চলে আসবে যদি সামান্য একটু পানি দিয়ে আপনারা এভাবে কষাতে থাকেন। আমি আপনারা দেখছেন প্রথমে আমি খুব কম তেল দিয়েছি, এখানে দেখেন মনে হচ্ছে অনেকগুলো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানের মধ্যে সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এভাবে একটু সামান্য করে পানি দিয়ে দিচ্ছি চামচের মধ্যে। এই অল্প পানির মধ্যে আমি সবজিগুলো কষিয়ে নিব, তার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট পর ফিরে আসবো। চলে আসলাম দু তিন মিনিট পর। ঢাকনা উঠিয়ে আমি এখন এখানে দিয়ে দিব ফেটিয়ে রাখা একটা ডিম, তার মধ্যে দিয়ে দিব একটু পানি।
এবার আমি ঢাকনা দিয়ে আবার রেখে দিচ্ছি ডিমটা এখানে উপরে শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। এই দেখুন, কিছুক্ষণ পর চলে আসলাম। ডিমটার সাথে সবজিগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি পানি দিয়ে দিচ্ছি কিছু। এই পানিতে আমি সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তার মধ্যে একটু লবণ দিয়ে দিব। এর ভিতর লবণ দেখেছি আমি, লবণটা কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো। ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলে আসছি অনেকক্ষণ পর। আমি এর ফাঁকে দুই তিনবার সবজিটা একটু উলট পালট করে লাগিয়ে দিছি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এর ফাঁকে আমি একটু দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ি। আর যারা পছন্দ করেন পাঁচফোড়ন, তারা পাঁচফোড়নও দিবেন। এবার দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা রেখা ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে মিক্স করে ধনে পাতাটা শুধু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি সবজিগুলো। নিয়ে আসলাম সবজি নামিয়ে। দেখুন পাঁচ মিশালি এই শীতের সবজি কালারটা কি সুন্দর হয়েছে। মনে হচ্ছে অনেকগুলো তেল দিয়েছি আমি, কিন্তু তেল যা দিয়েছি আপনারা দেখেছেন। কষানোর মধ্যে যতটুক সম্ভব আপনারা ভালো করে কষিয়ে তেলটা বেশি আসা পর্যন্ত অপেক্ষা করবেন। কিভাবে সবজিটা রান্না করতে হবে, আমি কিন্তু এভাবে সবজি কখনো রান্না করি নাই, তো চেষ্টা করলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব খুব ভালো লাগবে। রুটি পরোটা যেটা দিয়ে খান না কেন খুব ভালো লাগবে। সহজভাবে আপনাদের সাথে সবজিগুলো বা অন্য অন্য রেসিপিগুলো আমি শেয়ার করি, কয়েক মিনিটে যেন তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা। বেশি কথা বলা আমি কিন্তু পছন্দ করি না ভিডিও দেখানোর সময়, তাই একেবারে সহজভাবে আপনাদের জন্য রেসিপিগুলো রেডি করি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো?